প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 24 নভেম্বর 2024, 9 অগ্রহায়ণ 1431, 21 জামাদিউল আউয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, কাঙ্ক্ষিত ফল আসেনি, হতাশা। দেশে ঘন্টায় 3 অপরিণত নবজাতকের মৃত্যু হচ্ছে। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম, বিতর্কিত ভোটের সহযোগী কর্মকর্তাদের কপাল পুড়ছে। কর্মসূচিতে তারেক রহমান, নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র তত বাড়বে। বনভোজনের আনন্দ রূপ নিল বিষাদে। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম, Janata capital and investment limited চাকরিবিধি লঙ্ঘন করে সিএফও নিয়োগ। নির্বাচন যত দেরিতে হবে ততই ষড়যন্ত্র বাড়বে। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলনে তারেক রহমান, যমুনা ফিউচার পার্ক খুলছে, চলছে কেনাকাটা। বিদ্যুতের তারে জড়ালো পিকনিকের বাস, শ্রীপুরে আইইউটির 3 শিক্ষার্থীর করুণ মৃত্যু। বিসিআইয়ের সেমিনারে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহের দাবি, আওয়ামী লীগ সরকারের দুর্নীতি খেসারত দিচ্ছে শিল্পখাত। বণিক বার্তা, পুরনো নীতি অনুসরণ করে বন্ডের মাধ্যমে বিদ্যুতের বকেয়া পরিশোধ হচ্ছে। অস্বাস্থ্যকর পরিবেশে ট্রাফিক সামলাচ্ছে 291 শিক্ষার্থী। দৈনিক নয়া দিগন্ত, প্রশ্নের মুখে রাষ্ট্রীয় নিরাপত্তা, চট্টগ্রাম বন্দরে টার্মিনাল অপারেটর নিয়োগ। 12 years of Tarzan factory fire, justice remain elusive. আলোকিত বাংলাদেশ, ভয়াবহ রূপে এডিস মশা, নতুন ইসির শপথ আজ। আজকের পত্রিকা, বিলম্বে বাড়ছে ব্যয়, সদস্যদের ভোটে প্রধান নির্বাচিত করার ভাবনা। প্রতিদিনের বাংলাদেশ, দুই চাকার মৃত্যুদূত। ডক্টর ইউনূসকেই ঠিক করতে হবে গণতন্ত্র উত্তরণের পথ। এক বছরের মধ্যে ভোট চায় 61.1%।
দৈনিক সংগ্রাম, বকেয়ার বোঝা অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে, ভারতকে খুশি ও লুটপাট করতে আদানির সাথে অসম চুক্তি করেছিল হাসিনা সরকার। আওয়ামী লীগ আমলে ঋণ খেলাপি ছিলেন না তারা। খোলা কাগজ, ফিরছে পুরনো পুলিশই। নবগঠিত নির্বাচন কমিশনের শপথ আজ, থেকেই যাচ্ছে কিছু প্রশ্ন। নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে, তারেক রহমান। আজকালের খবর, স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় করার পরামর্শ। পিকনিকের বাস বিদ্যুতায়িত তিন শিক্ষার্থীর মৃত্যু, তদন্ত কমিটি গঠন। নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে। সবুজ বাংলা, অবরোধে নাকাল নগর জীবন। আজকের সংবাদ, এক বছরের মধ্যে নির্বাচন চান দেশের ৬১.১% মানুষ। রমজানে বাজার সহনীয় করার চেষ্টা করছি বাণিজ্য উপদেষ্টা। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।